ও বাবা, আমি কেমনে বাঁচবো বাবা?
পটুয়াখালীর কমলাপুর ইউনিয়নের মধ্য ধরান্দি গ্রামে বিয়ের দাওয়াত না দেয়াকে কেন্দ্র করে দুই পরিবারের মারামারিতে নীলিমা শিকারী নামে একজনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার এগারো জুন বিকেল তিনটার দিকে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। নিহত নীলিমা ওই এলাকার সুনীল শিকারীর স্ত্রী। ধরান্দি এলাকার ইউপি সদস্য মোহাম্মদ মনির হোসেন জানান, সাত আট দিন আগে নীলিমার স্বামী সুনীলকে তার নাতনির বিয়ের দাওয়াত না দেওয়ার কারণ জানতে চাই পাশের বাড়ির রণজিৎ রায়। তখন দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এরপর মঙ্গলবার সকালে রায় পরিবারের কয়েকজন শিকারী বাড়িতে এসে মারামারিতে জড়িয়ে পড়ে। এ সময় তা থামাতে গেলে রায় পরিবারের লোকজনের লাঠির আঘাতে গুরুতর আহত হন নীলিমা। পরে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত ছেলে সুমিত শিকারী বলেন, বিয়ের দাওয়াতকে কেন্দ্র করে তাদের মধ্যে এর আগে কথা কাটাকাটি হয়েছিল। সকালে দশ বারো জন লোক এসে হঠাৎ তাদের পরিবারের উপর আক্রমণ চালায়। এ সময় তার মা আহত হলে তাকে হাসপাতালে নেয়ার পর মারা যায়।
মানে ঘরের পার্সোনাল নিজের নিজের সমস্যা।
পারিবারিক সমস্যা।
হেরা হের মধ্যে নাক গলায় তাই কিনলে হেরা এই জিগেছে, দাদু কইছে যে তোমরা হে কথা কও কিনলে, জিগে বা কিনলে, তা হয়েছে আমার ব্যাপার আমরা বলছি না। হেরা কইতেছে, এরপর কইতেছে বলে দাদু বল জুতো দেখছে, মানে আরো মানুষজন আছিল, এরা কয় উঠে না, এরা এখনো কয়।
ও তোর দিদিমা তো শুনে নাই।
হ্যাঁ, এরপর যাইয়ে হেরা এই পরিকল্পিতভাবে আইসে, আজকে বাড়ি কেউ আসলে না, আইয়ে মারবি তুলে গেছে।
তবে এ বিষয়ে রায় পরিবারের রণজিৎ ও জয়দেবের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদের পাওয়া যায়নি। পটুয়াখালী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জসিম জানান, বিয়ের অনুষ্ঠানে দাওয়াত না দেয়াকে কেন্দ্র করে আজ সকাল সাড়ে আটটার দিকে মধ্য ধরান্দি গ্রামে শিকারী ও রায় পরিবারের মধ্যে মারামারি হয়। এতে নীলিমা শিকারী গুরুতর আহত হলে তাৎক্ষণিক তাকে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে বিকেল তিনটার দিকে তিনি মারা যান। তিনি আরও জানান, মরদেহ ময়না তদন্তের জন্য পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। নিহতের পরিবারের পক্ষ থেকে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আটকের চেষ্টা চলছে বলেও জানান তিনি।
এই ডাহাইতের আইয়া রাত্রি সকাল সাতটায় লাড়ি ঠেঙ্গা লই আইয়া আমার শ্বশুরের মারছে। মারছে বার আমার স্ত্রী যে ধরা ধরছে, ধরা ধরছে বার হ্যারে ধাক্কা দিয়া বুকে ঘুষি মারছে। বুকে ঘুষি মারিয়ে হ্যারে হালাই দিয়া হেরা এত অস কাইতেই পড়ে গেছে। এরপর অসীম রায়, জুরান, এরা ওই এই রণরায় এরা ঘুষি মারছে। এরা ওই আমার শ্বশুরের জুতা দিয়ে পিটাইছে। চাকরি করি, আমার ছেলে বড় ছেলে কলেজ চাকরি করে, আমার একটা ছেলে অনার্সে পড়ে পটুয়াখালী। আমার সুখে সংসার এই এক পর্যায়ে না ওরা এক পিঠ চৌক উঠেছে ওকে বাড়িতে বইয়া এক মুসলমান এক ওরা চৌক উঠাইয়া ওরা কত খাটছে, আবার আমার ইয়া করছে। ওরা হইলে ডেঞ্জার, ওরা হইলে ডাহাই ডাহাই।